বন্ধুরা, আজকে একটা নতুন ম্যাজিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে ম্যাজিকটা দেখাবো এটা মেন্টালিজম বলা যায়, আবার ভবিষ্যৎবাণীও বলতে পারি। তো আমি এই ম্যাজিকটার জন্য তোমাকে একটা জিনিস দেখাবো যে এখানটায় একটা নোট আছে এবং নোটটাকে সিকিওর করার জন্য একটা বক্সের ভিতরে রেখে দিয়েছি। এই বক্সটা কিন্তু সবার সামনে আমি একটু আলাদা করে রাখলাম। এই বক্সের ভিতরে রাখার কারণটা কি, যাতে কোনোভাবে আমি ওতে না টাচ করতে পারি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ওতে না টাচ করতে পারি, স্পর্শ করতে পারি।
ওকে।
তো আমার কাছে এখানে এক প্যাকেট কার্ড আছে। তুমি কি কার্ড চেনো?
হ্যাঁ, সেভাবে চিনি না।
সেরকম চেনো না।
না।
কার্ড চেনার দরকার নেই, কার্ডের সংখ্যাগুলো চিনলেই হবে। অর্থাৎ যেটা হচ্ছে এ লেখা আছে ওটা 1, তারপর 2 3 4 5 6 7 8 9 10টাকে আমরা আবার শূন্য ভাববো, ঠিক আছে?
আচ্ছা। ওকে।
তাহলে মাঝখানে এরকম সংখ্যাগুলো হলেই আমার হয়ে যাবে। তো আমার কাছে এক প্যাকেট কার্ড আছে এবং কার্ডের আমি সংখ্যাগুলো নেব। আমি কার্ডের প্যাকেটটা বার করি। আমি এর ভিতরে সমস্ত কার্ডগুলোকে বার করে নিলাম, বাকিটা লাগছে না। আর দুটো অ্যাডভার্টাইজমেন্ট কার্ড আছে বাইসাইকেলের, বাদ দিয়ে দিচ্ছি। বাকি এখানে এক প্যাকেট কার্ড আছে। আমি কার্ডগুলোকে একটু সাফেল করে নিই, একটু মোটামুটিভাবে একটু সাফেল করে নিলাম। আমি খুব একটা ভালো সাফেল করতে পারি না, তবু তার মধ্যে যা হয় একটু সাফেল করে নিলাম।
ওকে।
এবার আমি এর মধ্যে দিয়ে তোমাকে যে কোনো একটা কার্ড আমি নিতে বলবো, ধরে নিই এই কার্ডটাই। আচ্ছা, আমি যদি এই কার্ডটা রাখি, তুমি কি বলতে পারবে এটা কি কার্ড?
না।
বলা তোমার পক্ষে সম্ভব নয়। এটা কি কার্ড আছে আমি একটু পরে দেখবো। তো আমি এখানটায় এইভাবে স্প্রেড করলাম, অর্থাৎ কার্ডটাকে ভালো করে একটু বিছিয়ে নিলাম আর কি, সোজা বাংলা ভাষায়। তুমি কার্ডটা এর মধ্যে কোন একটা পজিশনে না দেখে ঢুকিয়ে দাও, হাফ অবস্থায় ঢুকিয়ে দাও। এখানে দিতে পারো, এখানে দিতে পারো, হ্যাঁ, না দেখে কোন একটা পজিশনে এইভাবে হাফ অবস্থায় ঢুকিয়ে দেবে
না। আচ্ছা, মানে কার্ডটা না দেখে। ওকে ওকে ওকে। ওকে।
কোনো একটা পজিশনে। দেখো, আমি কিন্তু তোমায় কোনো ফোর্স করছি না কোথায় দিতে হবে। তুমি চাইলে এখানে দিতে পারো, এখানে দিতে পারো, এখানে মাঝখানে তুমি এখানটায় দিয়েছো, অর্থাৎ এই পজিশনে কিন্তু এটা দেওয়া আছে। তুমি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারো, ওখানে থাকবে না চেঞ্জ করবে, ওখানে থাকবে।
না, থাক থাক। একদম।
তো আমি এই কার্ডগুলোকে এক জায়গায় রাখলাম, করে নিলাম। এবার তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, আমি তো এই কার্ডটা নিয়ে এতক্ষণ ধরে তোমাকে দেখাচ্ছি ম্যাজিকটা বা কিছু একটা খেলা দেখাচ্ছি, তো এই কার্ডটা কি কার্ড আছে জানো কি?
হুম।
দর্শকরাও জানে না। দর্শকদেরকে দেখিয়ে দিই, এইখানে যে কার্ডটা আছে সেই কার্ডটা কি কার্ড? যে কার্ড আছে সেটা জোকার, তাই তো? আর এইখানটায় যে জায়গাটা তুমি দিয়ে দিয়েছো, স্প্রেড করে দিই, তুমি তো মাঝখানে দিয়ে দিয়েছো। আমি তোমার বলেছিলাম উপরে নিচে যে কোনো একটা জায়গায় কিন্তু তুমি দিতে পারো, তুমি এই জায়গাটা দিয়েছো জোকার। এবার আমি জোকারের উপর থেকে তিনটে কার্ড নেবো, নিচ থেকে তিনটে কার্ড নেবো, 1 2 3, উপর থেকে তিনটে, নিচ থেকে তিনটে কার্ড, এই আমি নিয়ে নিলাম। তাহলে যে কার্ডটা তুমি দিয়ে দিয়েছো তার উপরে তিনটে কার্ডকে নিলাম, নিচে তিনটে কার্ডকে আমি নিয়ে নিলাম। তাহলে এই যে কার্ডটা তুমি যে পজিশনে দিয়েছো তার উপরে কি তিনটে কার্ড আছে সেটা দেখে নিই।
একটা 3 আছে, একটা 4 আছে, একটা 8 আছে, এটা উপরে।
হুম
আর নিচে যেটা আছে সেটা কি, একটা 5 আছে, এটা সরিয়ে দিচ্ছি, এটা 7 আছে, এটা 8 আছে। অর্থাৎ র্যান্ডমলি এখানে একটা নাম্বার চলে এসছে 3 4 8 5 7 8। তুমি চাইলে কিন্তু এর মধ্যে কোনো একটা পজিশনে কিন্তু তুমি তোমার কার্ড থেকে দিয়ে দিতে পারতে জোকারটাকে, তুমি এই পজিশনে দিয়েছো।
হুম।
এবার আমি তোমাকে কি বলেছিলাম যে তোমার কাছে প্রথমেই একটা বক্স দিয়েছি, তার ভিতরে একটা নোট আছে, নোটটা খোলো। নোটটা খুব ইউনিক একটা নোট, সমস্ত জায়গায় কিন্তু এই নোট দেখতে পাবে না, একমাত্র একটাই নোট এই পৃথিবীতে আছে যেটাতে তুমি হাত দিয়েছো। কেন বলছি বলো তো? বলে 100 টাকার নোট, এটা আবার ইউনিকে কি আছে, ইউনিকে কি আছে?
হ্যাঁ, এটা তো 100 টাকার নোট। হ্যাঁ
কিন্তু এই নোটটা কারোর কাছে নেই পৃথিবীর। কারণ কি? খোলো, নোটটা ইউনিক এই কারণেই বললাম, প্রত্যেকটা নোটের আলাদা আলাদা সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারের নোট কিন্তু পৃথিবীতে আর কোথাও নেই, হ্যাঁ কি না?
হ্যাঁ।
এবারে যদি আমরা একটু ক্লোজে ভালো করে দেখো, যদি আমরা সিরিয়াল নাম্বারের দিকে তাকাই, দেখো শেষ যে 6টা সংখ্যা আছে 3 4 8 3 4 8 5 7 8 5 7 8,
ও তেরি, এটা কি করে হলো?
এটা হচ্ছে ম্যাজিক। দেখো তুমি কিন্তু মনে করো কার্ডটা যে কোনো পজিশনে দিয়ে দিতে পারতে, যে কোনো পজিশনে দিতে পারতে, সব সঙ্গে আছে, কিন্তু তুমি এর মধ্যে যে পজিশনে দিয়েছো সেখান থেকে যে কার্ডকে যে সংখ্যাগুলো বেরোলো সেটা কিন্তু এসে ম্যাচ করে গেছে।
হ্যাঁ, এটা তো সব সংখ্যাই আছে।
এটাই হচ্ছে আমেজিং ব্যাপার।
সিরিয়াসলি অ্যামেজিং, কিছু বলার নেই।
তো বন্ধুরা এই সহজ ম্যাজিকটা আমি শিখিয়ে দেবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।